হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো কোনোদিন ভালো থাকবো কিনা সেটাও বলতে পারছি না, কারণ চারিদিকে যা হচ্ছে, তো সারা দেশ তো মানে উত্তাল, মানে এমন ঘটনাগুলো ঘটছে, মানে সেখানে কারোর মন ভালো থাকার কথা নয়। তো তার মধ্যেও তোমাদের সাথে একটু কথা বলছি মনটা হালকা করার জন্যে। মানে এখনও এতদিন হয়ে গেল, তার কোনো এখনও মানে সুরাহা হলো না যে কি হবে না হবে, এখনও শুধু জিজ্ঞাসাবাদ সব কিছুই চলছে। মানে সবাই মুখে কুলু বেটে আছে, বুঝতেই পারছো? মানে মুখ খুললে তো সবার মধ্যে মানে ওই কান টানলে মাথা আসে যেটা বলে না, ওই রকমই হয়ে যাবে। তো এগুলো মানে সাধারণ মানুষ হলেও বুঝতে পারবে, যে আমরাও বুঝতে পারছি যে ঘটনাটা একা দ্বারা কখনোই সম্ভব নয়। তো মানে সেগুলোই এখনও ওদের মধ্যে এরকমই চলছে, মানে কে ঘটালো কি ঘটালো এইসব নিয়ে এখনও কীভাবে হলো এগুলো নিয়েই তল্লাশি চলছে, কিন্তু প্রকৃত যে সত্য জিনিসটা সেটাকে উদ্ঘাটন করার চিন্তা ভাবনা করছে না। তো কী বলবো, আর কিছুই ভালো লাগছে না সত্যি। মানে এতদিন হয়ে গেছে না সেই সব চিন্তা করতে করতে মানে আর ভালোই লাগে না। তো আজকে একটা বড় দিন, রাখি উৎসব, তো তার জন্য সবাইকে জানাই অনেক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। তো তার মধ্যেও সেই ঘটনার কথা মনে পড়লে মানে এই বন্ধনের কোনো মানে কোনো জায়গা নেই এখানে, কোনো মানেই হয় না যে এই বন্ধনের কিছু। মানে সবাই তো মানে একে অপরের বন্ধনের জন্যই এই উৎসবটা পালন করে, ভাই বোন বন্ধু বান্ধব সব কিছু, আত্মীয় পরিজন সবার সাথে একটা মিলন বন্ধন। তাহলে এই দিনগুলো পালন করার কিছু মানে আছে? আমার কাছে তো কিছু মানে থাকে না। তো সবাই সেটা মানে কার কাছে কীভাবে মনে হয় জানি না, আমার কাছে তো এটাই মানে এইসব ঘটনা ঘটার পরে আমার তো মনে হয় না যে এইসব কিছু পালন করার প্রয়োজন আছে। কিছুই বলতে পারছি না, মানে মুখের ভাষা মানে কি বলবো হারিয়ে যাচ্ছে। মানে এত এইসব জিনিসগুলো মানে দেখে দেখে না সত্যি মানে কি বলবো, কিন্তু কোনো কথাই বলতে পারছি না। তো চলো এখন রান্না করছি, আর এখন 12টার মতো বাজে, আর কাল থেকে গ্যাস নেই, প্রচণ্ড সমস্যা হচ্ছে রান্না, তো ইন্ডাকশানেই রান্না করতে হচ্ছে। তার মধ্যে মানে কারেন্টটাও চলে যাচ্ছে, প্রচণ্ড কারেন্টের সমস্যা এখানে। আর তো একটা করে রান্না করছি আজকে, ঝিঙে পোস্ত আর ভাত, এটাই রান্না করছি, আর কিছুই করবো না। তো আর সকালে রসম করেছিলাম, মেয়েকে স্কুলে পাঠিয়েছি, তো ওই রসম আর ওই মানে ঝিঙে পোস্ত দিয়ে আজ ভাত খাওয়া হবে। তো ঠিক আছে চলো, মশলা কষছিলাম এই দেখো। তো তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। তো চারিদিকে সব উৎসবে আয়োজনে মেতে উঠেছে, আর একদিকে কি হচ্ছে মানে ন্যায় বিচার পাওয়ার জন্য সবাই মানে রাস্তাতে নেমে পড়েছে, মানে সেগুলো দেখলে না খুব কষ্ট হয়। তার মধ্যেও ভাই কাছে থাকে, তো ওর জন্যেও নিয়ে এসেছি, কালকে দোকান থেকে রাখি নিয়ে এসেছি। তো তার মধ্যেও সবাইকে বলবো যে সবার বাড়িতে ভাই বোন মা বাবা সবাই আছে, তো সবাইকে যেভাবে সম্মান করি রাস্তাঘাটে তাদেরকেও সেভাবে সম্মান করা উচিত। কিন্তু সেই জিনিসগুলো বোধ বুদ্ধি থাকে না অনেকের, অনেকের মধ্যে আছে, অনেকের মধ্যে থাকে না। সেইগুলো যাদের মধ্যে থাকে না তারা এই কাজটাই করেছে। তো ঠিক আছে চলো। আর আজকে সত্যি মনটা মানে প্রত্যেক বছরের মতো এবছর মনটা সত্যি একদম ভালো নেই। আর মানে এই বছরের দিনটা সত্যি খুব খারাপ। মানে এই যে রাখি উৎসব বা স্বাধীন হওয়ার আগের দিনই এই ঘটনা ঘটলো, মানে স্বাধীন ভারত কী করে বলবো, এটাকে তো স্বাধীন ভারত বলাই যাবে না। স্বাধীন ভারতে যদি মানে নারীরা যদি স্বাধীনভাবে থাকতে না পারে, সেখানে নিরাপত্তা না থাকে, তাহলে দেশ কিসের স্বাধীন হলো?
তো দেখো আমার পোস্ত তরকারি হচ্ছে। আর আজকে মানে মনটাও ঠিক ছিল না কাজ মানে রান্নাতে, তো অনেকটাই জল হয়ে গেছে, পড়ে গেছে আর কি। আর এখানে অনেক মানে ইন্ডাকশানে অনেকক্ষণ ফোটাতে হচ্ছে, তো বাধ্য হয়ে কী করলাম যে নামিয়ে নিয়েছি, যে আর ভাব ফোটাতেই ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে ইন্ডাকশানটা চলছে তো, আর কারেন্টও সেভাবে পড়ছে, তো ভাবলাম নামিয়ে নিই, তো তারপরে ভাতটা বসিয়ে দিই। আর সকালে যেহেতু অনেকটাই ভাত হয়েছিল মেয়ের জন্য, আর কিছুটা থেকে গেছে, তো সেই কারণে ছোটো কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তো আর এদিকে দেখো খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম মেয়েকে স্কুল থেকে নিতে, তো নিয়েও ফিরছি। আর মেয়ে এদিকে দেখো ও বলছে আমাদের স্কুলে আজকে চকলেট দিয়েছে, যেহেতু রক্ষাবন্ধন ছিল, তো সেভাবে ওদেরকে চকলেট দিয়েছে আর ও মুখে ভরে নিয়ে যাচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর মেয়েকে একটু খাইয়ে আমি একটু বসেছিলাম, মাথাটা প্রচণ্ড ধরেছে। আর দুপুরে সেভাবে ভিডিও করা হয়নি, মনটাই ভালো লাগছিল না তো। তো মানে রাখিটা ভাই এসছে, মানে অফিস থেকে আসার পরে ওকে একটু বেঁধে দিয়েছি, তো সেই কারণে কিছুই ভালো লাগছিল না ভিডিও করতে। তো তারপরে তো মেয়েকে আনতে গেলাম আর নিয়ে এসে এখন বসেছি। আর মানে রোদে হেঁটে হেঁটে গিয়েছিলাম তো মাথাটা খুব ধরেছে। আর ও এখন মানে কি বলতো পড়তে বসবে বলে বসলো, তারপরে কি করলো নেল পলিশ নিয়ে এসে এখন পড়ায় ব্যস্ত হয়ে গেছে, ও একা একা নেল পলিশ পরছে। আর তারপরে যত রান্নাবাটি খেলনাগুলো ছিল সব বিছানায় তুলে নিয়ে এসছে। আর কী করবো এখন খেলছে, আর ওকে জেগে নিয়ে আমি বসে আছি আর তোমাদের সাথে জাস্ট একটু কথা বলছিলাম। আর তো মানে মাথাটা যে ধরেছে না এত, মানে কথা বলতেও ভালো লাগছিল না। তো চলো, আর যেহেতু মানে দুপুরে ঠিকঠাক রান্না ওই মানে পোস্ত ভাত খেয়ে আছি, তারপরে ভাবছি যে মানে একটু তাড়াতাড়ি মানে ওকে পড়িয়ে আর মানে রান্নাবান্নাগুলো ওই ছেলেরা যেখানে থাকে ওদের ওইখানে গিয়ে রান্না করে নিয়ে আসবো। মানে পুরো শনিবার থেকে মানে ভাতে ভাত বলতে এরম খাওয়াই হচ্ছে, তো সেই কারণে ভাবছি যে আজকে একটু মাছ নিয়ে যাবো, মাছের তরকারি করে ওইখান থেকে নিয়ে আসবো। তো সেরকম প্ল্যান করে মাছও বার করে রেখেছি, আর ওকে লিখে নিয়ে তারপরে আমরা যাবো ওইখানে রান্না করতে। তো তোমাদের দাদাভাইকে ফোন করে বলছিলাম যে একটু এখান থেকে রান্না করে নিয়ে আসি মাছ ভাত, তো বলছে ঠিক আছে যাও, কারণ মেয়ে খাবে তো, আর ও নিরামিষ তো সকালে করে স্কুলে খাচ্ছে, তাও তো রাত্রেও নিরামিষ খাবে, তো সেই জন্যে বলছে যে ঠিক আছে যাও রান্না করতে যাও, আর আমি গেলে তখন নিয়ে আসবো একসাথে। তো সেই জন্য এরম ঠিক করেছি, আর ওকে পড়িয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো আর কি। তো ঠিক আছে চলো, আর তো ওকে একটু পড়িয়ে নিই, এখন তো নেল পলিশ পরায় ব্যস্ত, ওকে একটু পড়িয়ে নিই, তারপরে মানে আমরা বেরোবো আর কি। তো বলছিলাম না, এই দেখো নেল পলিশ পরে কোথায় মানে ফাঁকা আছে সেগুলোই দেখছে পায়ে। তো দেখো মেয়েকে পড়িয়ে নিয়ে তাড়াতাড়ি যাবো বললাম, কিছুতেই হলো না, একটু খুব ধীরে ধীরে লেখে তো, তো সেই কারণে এগুলোই মানে হোমওয়ার্ক দিয়েছিলো, তো সেগুলো করিয়ে মানে সবজি কেটে সব রেডি করে বেরোতে 9টা বেজে গেছে। আর মেয়ে এদিকে ওখানে গিয়ে খেলবে বলে মানে ও একটা টেডি নিল, ওয়াটার গেম নিল, সেইগুলো। আর এদিকে কী বলতো ভাতে সব কিছু নিয়ে কুকার রেডি করে নিয়েছি, আর মানে ডাঁটা কেটেছি, ডাঁটা আর আলু দিয়ে মানে মাছের ঝোল করবো আর কি। তো তোমরা দেখতে পেয়েছো ব্যাগে করে সব ভরে নিয়েছি, এবার চাবিটা লাগিয়ে বেরোবো মেয়েকে নিয়ে। আর বাইরে ঠান্ডা ঠান্ডা বাতাসও দিচ্ছে, একটু বৃষ্টি হয়েছিল আর কি কিছুক্ষণ আগে, তো সেই কারণে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো অনেকটাই রাত হয়ে যাচ্ছে, রান্নাবান্না করবো। তো ভিডিওটা তাহলে আজকের মতো এই পর্যন্ত, টাটা।